দেখতে দেখতে আজান হলো পাশের কুটির হতে। মুখে খেজুর নিতেই শুনি মোয়াজ্জিনের বুক ছিঁড়েছে বুলেটের আঘাতে। তারাবি কি ফজর মনে নেই। ধোঁয়ায় আকাশ ভারী ভীষণ। জানি না জীবনে ওয়াক্তিয়া না জানাজার বেশি প্রয়োজন। দিন দিন কমে আসছে মাটির আয়তন। নিত্য দেখি লাশের বহর। এই যে এত মৃত্যুর মিছিল, নির্মম এই মৃত্যুপুরীতে বলো কোথায় দেবে আমায় কবর? মায়ের আস্তিনে নাম লিখেছিলাম হৃদয়ে ফিলিস্তিন। সেই আস্তিনে মুড়েই কবরে রেখেছি মাকে। এত লাশের ভিড়ে আজ কোথায় মায়ের কবর? কে শোনাবে তারে সুরাতু ইয়াসিন? ছোট ভাইয়ের এক টুকরো কাপড় হাতে বেঁধে বেঁধেছিলাম এতদিন, আজ আমি এক হাতে উড়ে বেড়াই। হাত কেড়ে নিলে কোনজন? কে শোনাবে রক্তের ঋণ? পৃথিবীতে কি আজও ফজর হয়? আজানের সুরে ভেঙে যায় ঘুম। বেলালের সুরে মুয়াজ্জিন কহে আসসালাতু খৈরুম মিনান নাওম। আমি আজও ফজর দেখি না। কতদিন জানো শহর জুড়ে সূর্য ওঠে না, কত বছর। ওহে পৃথিবীর মানুষ, জানো কি তুমি আরো কত দীর্ঘ সালাউদ্দিনের সফর? আমি রোজ পড়ি হরদম, পড়ে ঘর বাড়ি শহর বন্দর, মাটিতে পড়ে পড়ে মাতা নাসরুল্লাহ কালিমা। জানি তবু আসবে না কেউ। পৃথিবী জুড়ে সব সুম্মুম বুকমুন উমিয়ুন প্রতিমা। ভাবছি একটা প্রজন্ম কি জানবে একটা পৃথিবীর বুকে একটি মানচিত্রের নাম ছিল গাজা? সাহায্যের আবেদনে আকাশ পানে তাকালে বুক ছিঁড়ে যেত ঘাতে। অগ্নিকুণ্ডের প্রকোপে শুরু হতো গাত্রদাহ। শোনো হে পৃথিবীর মানুষ, আমি আজ আলগোছে তুলে নিলাম রক্ত ভেজা যায় নামাজ। অভিমানে ভুলে গেলাম অভিযোগ, ভুলে গেলাম জীবনের পীড়া। বলবো না আর কোনো দিন। আমার মাটির চিৎকার কি শোনো? ওয়াজ আল্লাহ না মিল্লাদুনকা নাসিরা।